দেখুন তো, এই ফলটি চেনেন কিনা? একসময় বাড়ির ঝোপঝাড়ে প্রাকৃতিকভাবে জন্মাতো এই ফল, যার নাম রোজেলা। এটি চুকি, চুকর, মেস্তা, মেস্ট, হাইলফা ইত্যাদি নানান নামে পরিচিত। এই রোজেলার এত বেশি পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা রয়েছে যা জানলে আপনি অবাক হবেন। বিশেষ করে শীতের সর্দি, কাশি, শ্বাসকষ্ট ও ফ্লু সংক্রান্ত সব ধরনের ঝামেলা থেকে বাঁচাতে সাহায্য করে এই রোজেলা। আজকের ভিডিওতে রোজেলা খেলে কি হয়, রোজেলা চা খাওয়ার অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতার কথা জানাবো, তাই পুরো ভিডিওটি দেখুন। আফ্রিকা, দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ ও ইন্দোনেশিয়ার মতো আমাদের এই উপমহাদেশেও এই গাছ আনাচে কানাচে ছড়িয়ে আছে, তবে অঞ্চলভেদে এর নামকরণ ভিন্ন। রোজেলা পলিফেনল ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা প্রদাহ কমানোর সঙ্গে শরীরে ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, রক্তে শর্করার মাত্রা ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ফুসফুসজনিত সমস্যায় উপকারী। যারা রক্তচাপে ভুগছেন তারা রোজেলা চা দিনে দুইবার খেতে পারেন, তাতে যাদের পুরনো কফ রয়েছে তা বের হয়ে যাবে। দেখতে মনোহর এই লাল টুকটুকে রোজেলা ফুলের রসালো পাপড়িগুলোর রূপ ও গুণ দুই উল্লেখ করার মতো। অত্যন্ত কম খরচে এই মেস্তা বা রোজেলা আমাদের ভিটামিন সির প্রধানতম উৎস হয়ে উঠতে পারে। এতে কমলা লেবুর তুলনায় প্রায় 9 গুণ এবং পেয়ারার তুলনায় প্রায় 2.5 গুণ বেশি ভিটামিন সি রয়েছে। এছাড়া মেস্তা তথা রোজেলা থেকে পাওয়া যায় vitamin B1, B2, B6, vitamin D, calcium, magnesium, protein ইত্যাদি। রোজেলা তথা মেস্তা একাধারে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণসম্পন্ন বলে আমাদের প্রাত্যহিক খাদ্যাভ্যাসের মধ্যে এর অন্তর্ভুক্তি বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। রোজেলা চা স্বাস্থ্যকর পানীয়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সর্দি, কাশি, জ্বর ও অন্যান্য সংক্রামক রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। রোজেলা চা ভিটামিন এ, ভিটামিন বি ও ভিটামিন সি এর ভালো উৎস। এটি খনিজ পদার্থ যেমন আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। ফ্লু থেকে বাঁচতে পাহাড়ি অঞ্চলের মানুষ নিয়মিত রোজেলা চা খায়, এজন্য তাদের সিজনাল ফ্লু হয় না বললেই চলে। ফ্লু হলে আতঙ্কিত না হয়ে নিয়মিত রোজেলা চা খেয়ে নিন। রোজেলা চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ পদার্থ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপের ব্যক্তিদের জন্য উপকারী। রোজেলা চায়ে থাকা আঁশ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এটি হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। রোজেলা চায়ে থাকা আঁশ দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখতেও সাহায্য করে। এটি ওজন কমাতে সহায়ক। রোজেলা চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের সুরক্ষা করে এবং ক্ষতি রোধ করতে সাহায্য করে।
রোজেলা চায়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বয়সের ছাপ দূর করতে সহায়ক। এটি ত্বক উজ্জ্বল ও সুন্দর করে তোলে। রোজেলা চায়ে থাকা ভিটামিন ও খনিজ পদার্থ চুলের জন্য উপকারী। এটি চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া রোধ করে। সুতরাং বুঝতেই পারছেন কেন রান্নায় রোজেলা ব্যবহার করা উচিত এবং কেন রোজেলা চা খাওয়া উচিত। আজকের এই ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু, পরিবারের সদস্য এবং কাছের মানুষদের সঙ্গে শেয়ার করুন। সুস্থ থাকুন, সুস্থ রাখুন।